দাদাপির রহমতুল্লাহ আলাই যে ঐতিহাসিক ইসালে সাহেব আজ তার প্রথম দিন আজ তার প্রথম দিন তো বহু মানুষ আসছে তো তিনারা এখানে এসে কি পাচ্ছেন বা কি আশা নিয়ে আসছেন একটু আমরা রহমান দাদা রহমতুল্লাহ ইসালে সাহেব ঐতিহাস ইসাল সাহেব মানুষের একটাই আশা দাদা হুজুর দরবারে এসে আল্লাহর উলি দরবারে দোয়া চাওয়া এবং সটিহার সম্পর্কে জানা তাছাড়া ফুলপুয়া শরীফের অনেক আল্লাহ করা তাদের এটাই মূল উদ্দেশ্য প্রশ্ন আজমির শরীফে যখন যায় যখন মুসলমানরা যায় ওখানে গিয়ে ফুলপুয়া শরীফের নাম বলার সঙ্গে সঙ্গে তাঁদের কিন্তু ওই সেরে কাজ থেকে অ্যাভয়েড করে বা সাইড করে দেয় এটার একটা কিছু জানতে চাইছি আপনার কাছে সম্পর্কে তো আপনারা এর আগে অনেক শুনেছেন যে মুজাহিদুরমান দাদা হুজুর রহমদুল্লাহ আলে যখন আজম জি আরতে গিয়েছিলেন দাদা হুজুর কেবল জিয়ারত করার পরে সবাই উদ্দেশ্য করে বলেছিল দেখো তোমরা যে কাজগুলো করছো তোমাদের কাজে খাজা হুজুর খুশি নন তোমাদের ওপরে খাজা হুজুর বেজার তখন দাদা হুজুর কেবলার কথার উপরে তারা প্রতিবাদ করে বলেছিলেন যে বাংলা থেকে ফকির এসে কী একটা ভাষা বেশ খারাপ বলেছিলেন দাদা সম্পর্কে তখন দাদাখতির চোখরা বলছে ঠিক আছে আমি যদি আমি কি তোমাদের মিথ্যা কথা বলছি তাহলে এক কাজ করো তোমরা সবাই চোখ বন্ধ করো চোখ বন্ধ করো দেখবে আমাকে বলতে হবে না যে মাজারে তোমরা অন্যায় করছো সেই মাজার থেকে তোমাদেরকে সারা আসবে সাথে সাথে সবাই চোখ বন্ধ করলো আর সমস্ত মানুষের সঙ্গে আল্লাহ বা খাজাখতি সঙ্গে দিদা নসিব করিয়ে দিলেন তখন খাজাখুটিও বলেছিলেন যে আমার আবুবাখা যেটা বলে ঠিকই বলে আমার আবুবাখার কথা তোমরা মেনে নাও তখন খাজা হুজুরে দরবার সমস্ত বেদাতি কাজ কার্যকলাপ যা ছিল সব বন্ধ করে দিয়েছিলেন এই জন্য সেই থেকে না একটা পুর্বুড়া শরীফের ওপর তাদের একটা ভালোবাসা ভক্তি পূর্বা শরীফে যে মুড়িরই যান না কেন আগমীর শরীফে সেই দাদা হুজিরকে সম্মানটাকে সামনে রেখে তারা সমস্ত সেরে অন্যায় বেদাত কাছ থেকে পুর্বুড়া শরীফের মানুষদেরকে দূরে থাকেন জি ভাই যান এই যে তিন দিন মিশালের সবে যে মেহমানরা আসেন তিনারা কি নিজের থেকে কোনো খরচা দেন আপনাদেরকে এত এত মানুষ কীভাবে করেন না দাদা হুঁজিদারও অনেক মহাপথে মানুষ আছে ভক্ত আছে যারা দাদা হুজি সাল বিভিন্ন রকম তারা সাহায্য করেন কেউ চাল দেন কেউ গরু দেন সবজি তৈরি তরকারি নিয়ে আসেন তাছাড়া আমরাও অনেক চাল বলে তারপর সমস্ত রকম সরঞ্জাম আমাদেরও ব্যবস্থা করতে হয় সমস্ত রকম মানে গ্রুপবাসবে যে সমস্ত পীর সাহেব পিতাদা আছেন তাদের সহযোগিতা এবং মুড়িদদের সহযোগিতা নিয়েই আমাদের হাতে কিছু তাবরকের ব্যবস্থা করা হয় একুশ বাইশ তেইশ বার মিশা সাহেব প্রথম দিন আলহামদুলিল্লাহ যথেষ্ট লোকজনের ভিড় গত বছরও আলহামদুলিল্লাহ যেভাবে ভিড় তার তুলনায় কিন্তু কম নয় বরং বেশি এক মানুষ যারা এই দরবারকে নিয়ে উৎসাহ করে থাকে নোংরা নোংরা বার্তা দিয়ে থাকে তারা জানে না এ দরবার আহম্লা আল জামাতের এশিয়া মহাদেশের অন্যতম একটা প্ল্যাটফর্ম তাই তাদের এই দরবার সম্পর্কে আরও অবগত হওয়া উচিত আমি মনে করি অবশ্যই আলহামদুলিল্লাহ মানুষজন যে ভালোবাসা যে নিয়ে ছুটে এসেছে বিগত দিন এসেছে আলহামদুলিল্লাহ বর্তমানও আসছে ইশা আগামী দিন আসবে সকল আগত মেহমানদের করে সুস্থ থাকে এবং যারা আসতে পারেন সকলকে সুস্থ রাখেন সাথে সাথে আল্লাহ বিশ্বের প্রস্তুত আল্লাহ হেফাজত করেন আল্লাহ সকলকে ভালো রাখে এবং যে সমস্ত আগত মেহমানরা আসছে তাদের কাছে আমার অনুরোধ পাঁচক্ট নামাজ জামাতের সঙ্গে আদায় করেন এবং এখান থেকে খালেজ তওবা তবা করেন যেন বাড়িতে গিয়ে নামাজ না ছেড়ে যায় বাড়িতে গিয়েও যারা নামাজ পাঁচক্ট জামাতের সঙ্গে আদায় করতে পারেন সাথে সাথে এখানে বাদ এবং মাগরিবাদ যে জিখের তালিম হয় সেই বাদ এবং বাদ যেলে তালিমে বসে জিকির করে নিজের অন্তরকে আত্মশুদ্ধি করে নিজের অন্তরের লিফাগুলিকে দূর করেন পাক আমাদের দুনিয়া এবং আখে শান্তি দেন আল্লাহ সকলকে ভালো রাখেন খুব ভাই যান দাদা হুজুর ফিরকুল্লাহ রহমতুল্লাহ যে ঐতিহাসিক সালে সব তিন দিন ব্যাপী আজ তার প্রথম দিন হ্যাঁ মানুষের কীভাবে সারা পাচ্ছেন এবং মুনি মরিদ মোতাকিদ্দিনে কীভাবে আসছে হ্যাঁ আপনাদের কি কী প্রকল্প চালু রেখেছেন তাদের সুবিধার ক্ষেত্রে সেটা একটু আমাদেরকে জানান সর্বপ্রথম গুরুপুরা দরবার শরীফদের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম হিসেবে শুভেচ্ছা মোবারক জানাচ্ছি প্রতি বছরের নাই এ সকলেই জানেন একুশ বাইশের ফলগুনটা আজ প্রথম দিন আজ এই প্রথম দিনে খুব আনন্দের একটা বিষয় হচ্ছে আজকের দিনে মানুষের ঢল লক্ষ লক্ষ আজকে খুব ভালো লাগছে যে আমরা ভেবেছিলাম প্রথম দিন একটু চাপ কম থাকবে তো আমরা অনুমান করে দেখছি যারা ভুরকুড়া সেরি ফেরকে বলে দু সেরেকের ফুরকুড়া বেদাতের ফুরবুরা আজকে দেখি তাদের সংখ্যায় আজকে খুব বেশি তাদের ঝলটাই দেখি তাদের যে মিডিয়াতে দেখি অনেক সময় তাদের কাছে অনেক দেখা যাচ্ছে একজন দেখা করেও গেল তারা বললো যে সত্যি আমরা হুরকুড়া সম্পর্কে যা ভাবতাম তা আমরা আজকে দেখে আমাদের ধ্যান ধারণা সব পাল্টে গেল যে বড়পুরা দরবার শরীফ এত একটা বড়ো ইশালে সব। যেগুলো প্রশাসনের কন্ট্রোলের বাইরে এটা আল্লাহর রহমত ছাড়া কিছু না যেখানে মহিলা নেই এমন একটা ইশালে সব তারা দেখে খুব খুশি হয়েছে এর ঐতিহাসিক যে ইশালে সব আজ তার প্রথম দিন আপনারা মানুষের সাড়া কেমন পাচ্ছেন ট্রিটমেন্টের দিক থেকে হুজুরের প্রতিষ্ঠিত ঐতিহাসিক হিসালেস ভারতের দ্বিতীয় তৃতীয় ভূমি একুশ বাইশ তেইশে ফাল্গুন যে হিসালেস প্রতি বছরে আমরা দেখে আসি সেই তুলনায় আজকে প্রথম দিন শুরু থেকে কিন্তু মানুষের ভিড় অনেক বেশি মানুষের অনেক ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে আমরা মানুষের সেবার জন্য ওষুধপত্র নিয়ে যে প্রি মেডিকেল ক্যাম্প করছি তাতে অনেক মানুষই এখান থেকে ওষুধ নিয়ে যাচ্ছে বিভিন্ন রকম তাদের প্রয়োজন অনুযায়ী তো অন্যান্য বছরের তুলনায় দেখা যাচ্ছে এই প্রথম দিন থেকে নিয়ে প্রচুর মানুষের ভিড় এবং মানুষের অনেক সমাগম হচ্ছে প্রচুর যত সময় যাচ্ছে তত মানুষের ভিড় আরও বাড়তে থাকে যে যার প্রয়োজন অনুযায়ী সব রকম রোগ নিয়েই আমাদের কাছে আসছে কারো জ্বর কারো গা হাত পা ব্যথা কারোর পায়খানা হচ্ছে কারো বমি বা পেটের যন্ত্রণা যার যেরকম যা প্রয়োজন হচ্ছে সেরকম অনুযায়ী সমস্ত রকম ওষুধেরই আমাদের ব্যবস্থা আছে যার যেটা আছে যেরকমভাবে যার প্রয়োজন হচ্ছে তাকে সেইভাবে আমরা ওষুধের ব্যবস্থা করি আচ্ছা আপনার